নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা ভোলাব ইউনিয়ন জিয়া মঞ্চের প্রধান কার্যালয় শুভ উদ্বোধন ঘোষণা করা হয়। শুভ উদ্বোধন অনুষ্ঠানে নারায়ণগঞ্জ জেলা জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক মোহাম্মদ আওলাদ হোসেন আলোর সভাপতিত্বে ও ভোলাব ইউনিয়ন বিএনপির নেতা আবদুল্লাহ আল মামুনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল হালিম সহ সভাপতি কেন্দ্রীয় কমিটির জিয়া মঞ্চ। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আফজাল হোসেন আজাদ, সভাপতি নারায়ণগঞ্জ জেলা জিয়া মঞ্চ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জজ মিয়া, সাবেক সভাপতি রূপগঞ্জ থানা জিয়া মঞ্চ, মোহাম্মদ নাদিম মাহমুদ, রূপগঞ্জ থানা জিয়া মঞ্চ, মোহাম্মদ শফিকুল ইসলাম শিমুল, সাবেক আহ্বায়ক কাঞ্চন পৌর জিয়া মঞ্চ, মোহাম্মদ নাসিম হাসান প্রিন্স, সাবেক যুগ্ম আহ্বায়ক রূপগঞ্জ থানা ছাত্রদল, মোহাম্মদ রাজু আহমেদ, সাবেক সাধারণ সম্পাদক ভোলাব ইউনিয়ন ছাত্রদল, মোহাম্মদ ইদ্রিস আলী, আহ্বায়ক সদস্য রূপগঞ্জ থানা যুবদল, মোহাম্মদ নাসির উদ্দিন পারভেজ, যুগ্ম আহ্বায়ক রূপগঞ্জ থানা যুবদল, জাহাঙ্গীর আলম, সাবেক সাধারণ সম্পাদক ভোলাব ইউনিয়ন যুবদল, মোহাম্মদ হিমেল আহমেদ ভুইয়া, সভাপতি প্রার্থী ভোলাব ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, হাজী রফিজ উদ্দিন, সহ সভাপতি রূপগঞ্জ থানা কৃষক দল, মোজাম্মেল হক, ভোলাব ইউনিয়ন কৃষক দল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। Nabila Tasnim, CN Bangla news desk.